আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আজকের ভিডিওতে দেখেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। এটা হচ্ছে your choice ব্র্যান্ডের। দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর সেম ডিজাইনের চার কালারের উপরে দিল্লি বুটিক্সগুলো দিয়ে দিব। এগুলো বেস্ট প্রাইসে আজকে আপনারা পেয়ে যাবেন। পূজার জন্য আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। প্রথমে হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাবো। ব্ল্যাক কালারের মধ্যে ম্যাচিং সুতা প্লাস হচ্ছে হোয়াইট স্টোনের কাজ করা। এই ড্রেসগুলা যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। নিচের পাড়ের যে ডিজাইনটা পাচ্ছি এখানে পুরোটাই হচ্ছে সারওয়াস্কি স্টোনের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, প্লাস হচ্ছে এখানে রিয়েল স্টোনের কাজ করা। এগুলো কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। ফুল বডিতে কিন্তু আমরা যে কাজগুলো পেয়ে যাচ্ছি এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ। এগুলো পুরো হচ্ছে সুতার কাজ প্লাস হচ্ছে রিয়েল জুয়েলারি স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং নেক লাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে পুরো গাথা স্টোনের কাজ করা আছে। দামি দামি জুয়েলার্সের উপরে যে স্টোন দিয়ে কাজ করা সেম স্টাইলের কাজ করার। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এটা ফুল লাক্সারি শিপনের কালেকশন। টোটালি হচ্ছে এটা একটা 4 পিসের সেট, অরিজিনাল ইন্ডিয়ান। অরিজিনাল ইন্ডিয়ান আজকে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের ড্রেস নিয়ে আসি। দেখুন কালো কালারের এই ড্রেসটা আমি বলবো যে এই পূজার সিজনে কেউ মিস করবে না। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর দোপাট্টাটাও কিন্তু ড্রেসের মতোই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। দোপাট্টাটা অনেক নাইস থাকবে। দোপাট্টাটা এখন দেখিয়ে দিব আমি আপনাদেরকে। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা একটু দেখাই দিই। দেখুন কত সুন্দর যে দোপাট্টা পেয়ে যাচ্ছি এই ড্রেসের সাথে। ওয়াও, দোপাট্টাটা ফুল অল ওভার কাজ করা। এই যে দোপাট্টাটার এটা হচ্ছে বর্ডার লাইন, আর ফুল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো বাকি যে তিনটা কালার আছে। আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা, দেখলে কিন্তু কিভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ডিটেলসে জানতে পারবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালার। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন একেবারে আপডেট দিল্লি বুটিক্স, একেবারে আপডেট অরিজিনাল দিল্লি বুটিক্সের ডিজাইন। এ হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর করে ফুল ড্রেসটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। মাশাআল্লাহ, দোপাট্টার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর দোপাট্টা। প্রত্যেকে ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের এই কালেকশনটা কেউ মিস করবেন না। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। অল্প সংখ্যক কালেকশন আসছে আমাদের কাছে। আমাদের হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, প্লাস হচ্ছে ভিডিও স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। কালারটা হচ্ছে পিত কালার, একেবারে ডিপ বটল গ্রিন বলতে পারে বা পিত কালার বলতে পারে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। চারটা কালার আসছে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস ইউনিক, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, কত সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি 3000 টাকা করে, মাত্র 3000 টাকা। এগুলো যেখান থেকে পারচেস করবেন 4-4,500 টাকা লাগবে। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স কিন্তু, এই ড্রেসগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, ওয়াও, রিয়েল জাম কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটার প্রাইসও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3000 টাকা করে। অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন আপনারা 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই পূজার সময় সেরা একটা ড্রেস, পূজার সময়ের সেরা একটা স্পেশাল পার্টি নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে মাশাআল্লাহ। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।